একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
পিলখানা হত্যাকাণ্ডের সূচনাটা আসলে কিভাবে হয়েছিল সেটা এই প্রতিবেদনে সুন্দরভাবে বলা হয়েছে। আচ্ছা, আমি বেশ কিছুদিন ধরে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে ব্যাপক সরব এবং কথাবার্তা বলি। আমি কিন্তু মানে আপনাদেরকে হয়তো সরাসরি বলি নাই যে এখানে কি কি হচ্ছে, বাট তার অনেক তথ্য আমার কাছে আসছিল, যে এই প্রেক্ষিতে আমি এই কথাগুলো বলছিলাম। আচ্ছা, এখানে দেখেন বিডিআর এর যাকে আমরা শহীদ বলি, আল্লাহ ওনাকে শহীদ হিসেবেই মেনে নিক, যত কিছুই হোক উনি, ওনার ভিতরে ভারত বিরোধিতা ছিল, এই যে মেজর জেনারেল শাকিল, কিন্তু তিনি একজন চোরও ছিলেন, যিনি বিডিআর এর ডিজি মারা গিয়েছেন, সাতান্ন অফিসারের মধ্যে একজন। হ্যাঁ, আমার আমার কথা না, আমি রিপোর্টের কথা আপনাদেরকে বলছি। পনেরোই মার্চ দু হাজার সাত তারিখ হতে আঠাশে সেপ্টেম্বর দু হাজার আট তারিখ পর্যন্ত বিডিআর এর তত্ত্বাবধানে অপারেশন ডাল ভাত কর্মসূচি পরিচালিত হয়, যেখানে ক্রয় কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মূলত মেজর জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব। তারা ডাল ভাত প্রকল্পের ব্যাপক অনিয়ম করেন। আমি কিন্তু আপনাদেরকে রিপোর্ট শোনাচ্ছি। আমদানিকৃত নিম্নমানের ভোজ্য তেল উচ্চ দামে বিক্রি করা, চীন থেকে আমদানি করা নিম্নমানের দুধ সৈনিকদের মধ্যে বিতরণ করা বিডিআর সদস্যদের ভীষণভাবে ক্ষুব্ধ করে তোলে। ব্যানারে নিম্ন প্রয়োজনীয় দ্রব্যমূল্য সর্বসাধারণের ক্রয়সীমার মধ্যে রাখার লক্ষ্যে সারা দেশে একশোটি বিডিআর শপ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। সবগুলো পরিচালনার দায়িত্ব লেফটেন্যান্ট কর্নেল কামাল আহমেদ এর উপর ন্যস্ত হয়, যিনি পত্রিকায় প্রদত্ত বিজ্ঞাপন ছাড়া সরাসরি আবেদনের প্রেক্ষিতে নির্মল উদ্যোগের পরিচালনার দায়িত্ব পান। প্রাথমিক পর্যায়ে পনেরোই মার্চ দু হাজার সাত হতে ডাল ভাত কার্যক্রমে বিডিআর কর্তৃক নিজস্ব ব্যবস্থাপনায় আনুমানিক বিশ কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এগারো জুলাই এই পয়লা জুলাই দু হাজার সাত পর্যন্ত অপারেশন ডাল ভাত পরিচালনা করা হয়। পরবর্তীতে সরকার কর্তৃক প্রদানকৃত আনুমানিক তিনশো চুয়ান্ন কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এই অপারেশন পরিচালনা করা হয়। পূর্ব অভিজ্ঞতা ও সুনির্দিষ্ট নীতিমালা এবং সুষ্ঠু মনিটরিং এর অভাবে বিভিন্ন অনিয়মের সৃষ্টি হয়। আচ্ছা, মূলত এই হচ্ছে শুরু। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয়রা আমাদের দেশে যখন অপারেশন করে, অনেক অপারেশন আছে যেগুলো কিনা আহ নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে তারপরে তারা করে, কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই এত বড় অপারেশন যেটা কিনা সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার ট্রেন্ড কিলার যারা এসেছিলেন তারা এসে এখানে হত্যাকাণ্ডে অংশ নেন। তো এই ঘটনাটি যে ঘটানো হলো, এটি ঘটনা ঘটানোর সুযোগ কিভাবে পেল? আমাদেরও তো গোয়েন্দা সংস্থা আছে, তাই না? সেই গোয়েন্দা সংস্থাও তো নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন যে এই হচ্ছে, এখানে কিছু একটা হতে যাচ্ছে, সেই রিপোর্ট মানা হয় নাই কেন? এখন আপনার আর্মির যেসব সিনিয়র অফিসার, সেই অফিসারদের ভেতরেই কয়েকজন ই ছিল, যেমন forty six brigade, thirteen brigade, thirty brigade, এরকম কয়েকটা ব্রিগেড তারা সরাসরি ব্রিগেড কমান্ডাররা এটার সাথে জড়িত ছিল। এর মধ্যে আপনারা শামসের নাম বহুল আলোচিত প্রচারিত একটা নাম, সে নিজে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল। এবং কর্নেল মুজিব যিনি মারা গিয়েছেন, যার কথা একটু আগে বললাম, চোর শাকিল চোরের সাথে আমি কয়েক দুই দিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেখানে লিখেছিলাম গমচোর শাকিল। গমচোর শাকিল কেন বলেছিলাম সেটা আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার খুব কষ্ট হয়, শাকিলের ছেলে আছে, খুব ভদ্র স্মার্ট একটা ছেলে আছে, সাকিন নাম। সাকিন ভাই, মানে ওনার কাছে অনুরোধ থাকবে, আপনার পেটে, আপনার পরিবারের সবার পেটে চুরির টাকা আছে, আপনার এত সুশীল সাজার কিছু নাই। চুরির টাকার জন্য আপনার বাপ যেহেতু এটা কামাই করেছিল, আল্লাহর কাছে তওবা করে নিয়েন যে আল্লাহ চুরির টাকা যা আছে, বাট ভবিষ্যতে আল্লাহর ওয়াস্তে আপনার এদিন বক্তব্য দেখলাম আপনি বিডিআর সদস্যদের মুক্তি চেয়েছেন, এটা একটা গুড নিউজ ছিল। আপনি ভবিষ্যতেও আশা করি দেশের পক্ষে কাজ করবেন। আপনার বাবাও কিন্তু দেশপ্রেমিকই ছিল, চোর ছিল কিন্তু দেশপ্রেমিক ছিল, সে ইন্ডিয়া বিরোধী ছিল, যে কারণে আপনার বাবাকে মারা হয়েছে। সো এই প্রেক্ষাপটটা তৈরি করে দিল কারা? আপনি যদি বলেন এই যে পিলখানার হত্যাকাণ্ড, আমি এখন ডিএডি তৌহিদের নামটাও রিপোর্টে দেখলাম। এখন ডিএডি তৌহিদের বিষয়টা আমি কিন্তু এর আগে বলেছিলাম যে তারা এই বিডিআর যারা আছে তারা নিরীহ নিষ্পাপ। এর মধ্যে কয়েকজন আছে, যেমন সিপাহী মঈন, তারপরে আহ আর কয়েকজন সিপাহী এর সাথে সম্পৃক্ত ছিল, যারা জানতো যে এখানে একটা গোলাগুলির ঘটনা পর্যন্ত যাবে, কিন্তু তারাও কিন্তু সবকিছু একদম পুরোপুরি জানতো না। আবার কিলিং এর সাথে কিছু ছিল, যেমন তোরাব আলীর ছেলে লেদার লিটন, আহ তোরাব আলী, এগুলো এরা কিন্তু ছিল। তোরাব আলী বাইরে থেকে এসে সেখানে অংশ নিয়েছিল, কিন্তু তাদের সবাইকে সেফ এক্সিট দিয়েছে সরকার। আচ্ছা, এখন এই যে বিডিআর এর যাদের নাম এসেছে, এখানে অনেকের নাম আসবে কিন্তু বিডিআর এর, আমি আমরা এতদিন ধরে বিডিআর এর সবাইকে মুক্তি চাচ্ছি, কিন্তু বিডিআর এর অনেকের নাম আসবে। কিন্তু আপনাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে বিডিআর এর সদস্যরা যারা এই আগের পূর্বের যে বৈঠকগুলো, আপনারা এই রিপোর্টে পরবর্তীতে জানবেন যে আগের যে বৈঠকগুলো হতো পিলখানার আপনার মসজিদে, এই বৈঠকগুলোতে তাপস থাকতো। এই বৈঠকের কিছু বৈঠকে সোহেল তাজ নিজেও ছিলেন, তারপরে আরো যারা যারা বাইরে থেকে গিয়ে তারপর বিডিআর সদস্যদের সাথে বৈঠক করতেন। তাদের ক্ষোভ কিন্তু আজকে থেকে না, তাদের অনেক ক্ষোভ আছে। তাদের এক মাসের ছুটি দেওয়া হয় প্রতি বছরে, তাদের স্ত্রীদের বাসায় থাকে, তাদের সন্তানরা বাসায় থাকে, তার বাবা মার সাথে তারা দুই মাসের ছুটি চেয়েছেন, এটা খুবই যৌক্তিক একটা বিষয়। তারপরে তারা তাদের এই সেনাবাহিনীর যেসব চোরেরা, যে চোরেরা তাদেরকে শাসন করে, সেই চোরেদেরকে তারা চায় নাই। ভাই একটা জিনিস খুব পরিষ্কার, আপনি সেনাবাহিনী বলবেন যে হ্যাঁ সেনাবাহিনী কেন সরে যাবে, সেনাবাহিনী সরে গেলে তারা তারা কি হবে, তারা চুরি করবে, তো আপনি তো চুরি করেন। এই রিপোর্টে এসেছে যে মেজর জেনারেল শাকিলের স্ত্রী ছয়শো কোটি টাকা পাচার করছিলেন, সেই পাচারের টাকা ধরা হয়, ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না। মেজর শাকিল এবং এই সেনাপ্রধান মইনু মইনু আহমেদ, তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সবাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়। এই যে জিনিসগুলো, তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো, তাদের এই যে পচা দুধ খাওয়ানো, তারপরে তাদের অপারেশন ডাল ভাতের টাকা মেরে দেয়া, তাদেরকে ছুটি না দেয়া, তারা আর্মি অফিসার চায় না, সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে তারপর ধরে রাখা। এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী, যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে, ওনারা ধর্ষণ করার কিছু নাই, উনি এমনিতেই দিতেন। কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা, আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না। সো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই। ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন, এদের বিচার হওয়া উচিত। রিপোর্টে যেহেতু এসেছে, এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক। বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে, জানাইতে হবে। এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে, আমরা পুরো রিপোর্ট কিন্তু পাবলিক করে দেবো। অতএব আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনী পরিকল্পনা করেছে, এবং পিলখানা হত্যাকাণ্ডের দিন আপনারা দেখেছেন যে বিডিআর এর অনেক অফিসার তারা গোলাগুলি করেছে। হ্যাঁ, তারা হয়তো সেখানে লুটপাটও করেছে, তারা সেখানে একটা পর্যায়ে গিয়ে গোলাগুলিও করেছে, তারা এক পর্যায়ে গিয়ে হইতে পারে কেউ কেউ ধর্ষণের সাথে জড়িত হয়ে গিয়েছিল। কিন্তু প্রেক্ষাপটটা তৈরি করলো কারা? বিডিআর এর সদস্যদেরকে এই যে খেপিয়ে তুললো এত, আপনি তো সেদিন আপনারা তাদের বক্তব্যগুলো শুনেছেন, বিভিন্ন গণমাধ্যমে তারা বক্তব্য দিয়েছে। এই বক্তব্যগুলো তো মিথ্যা না, খুবই ন্যাচারাল, একদম অর্গানিক বক্তব্য তারা দিয়েছে। তার মানে তাদের ক্ষোভ ছিল, তাদের ক্ষোভ থাকার পরেও সেই ক্ষোভগুলো সেনাবাহিনী তো বালছেরা একদম সবসময় ভাবের সহিত থাকেন ওনারা, ওনাদের ভাবের ঠেলায় চোরের বাচ্চারা সারা দেশে চুরি করে, যেখানে বসাবে সেনাবাহিনী যেখানে বসায় বিডিআর এ বসাইছেন চুরি করে, যেখানে যেখানে বসান। এগুলো যদি নাম ধরে বলি আপনি বিডিআর এর বাংলাদেশের সব ঢাকা মেডিকেলের কথা ধরেন, ঠিক হয়েছে আজ পর্যন্ত ঢাকা মেডিকেল সবচাইতে মানে অনিয়ম বিশৃঙ্খলা ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের পরিচালককে ওনাদের বালগেডিয়ার একজনকে নিয়ে বসায় রাখেন, তা আপনারা কি বালটা পালান? কিছুই করতে পারেন। তা আপনারা বাল যাওয়ার দরকার কি এখানে? এইভাবে ওনারা সব জায়গায় গিয়ে বসে থাকুন, ওনাদের একজনকে বসাইতে হবে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের তোর কাজটা কি? ওখানে বসাইতে হবে। সিটি কর্পোরেশনের তোর কাজ কি? চোরের বাচ্চা, তুই যা ওই কনস্ট্রাকশন করার দরকার কি? তুই তুই এগুলির মধ্যে থাকিস, থাকা চুরি আরো ভালো করে তারা শেখে। প্রাতিষ্ঠানিকভাবে আর্মি চুরির সাথে জড়িত হয়ে গিয়েছে। তাদের এগুলি বলার পরে তারা শোনে নাই, না তারা সেনাবাহিনী বালবাহিনী তিনি এখন আর বিডিআর কে তারা মানে কবজা করে রাখতেই হবে, তারে রাখেন, কোনো সমস্যা নাই, সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, রাখেন, সমস্যা নেই। আপনি চুরি করেন কেন যায়? এগুলো তারা করেছে, পিলখানাতেও করেছে। আচ্ছা, এখন পিলখানার এই যে সৈনিকদের কথা যেটা বলছি, তাদের যাদের নিয়ে বৈঠক হয়েছিল, যারা জানতো যে পিলখানায় একটা ঘটনা ঘটবে, কি ঘটনা ঘটবে সেটা তাদেরকে বলা হয়েছে। আমার কাছে অনেকগুলো রেকর্ড আছে, যে রেকর্ডে জিজ্ঞাসাবাদে যাদেরকে হত্যা করা হয়েছে, যে বিডিআর সদস্যদের, আমার এই পাঁচ আগস্টের পরপর আমার যে পিলখানা নিয়ে যে অনুসন্ধান আমি দেখেছিলাম, সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই সৈনিকরা বলেছিলেন যে স্যার, আমরা জানতাম এখানে একটা ঘটনা ঘটবে, কিন্তু কি ঘটনা ঘটবে? ঘটনা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে বিডিআর এর ডিজি কে জিম্মি করা হবে। শেখ ফজলে নূর তাপসের বাসায় বসে একটা মিটিং হয়, সেই মিটিং এ প্রধানমন্ত্রী, তখন তিনি প্রধানমন্ত্রী হন নাই, দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে একটা বৈঠক হয়, সেই বৈঠক সরি নভেম্বর মাসে একটা বৈঠক হয়, সেই বৈঠকে ফজলে নূর তাপসের বাসায় বসে শেখ হাসিনা সরাসরি ফজলে নূর তাপসের ফোনে লাউড স্পিকারে সেখানে উপস্থিত।